পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর আগে ব্রয়লার ছিল। পানি বাগরে পানি পানি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আজ আপনাদের জানাবো এক সংগ্রামী কৃষকের গল্প। কৃষক আলমগীর হোসেন নওগাঁ শহরের চকমুক্তার মহল্লার বাসিন্দা। তিনি প্রচুর পরিশ্রম করতে পারেন। চাষাবাদের পাশাপাশি দশ থেকে পনেরোটি গরু লালন পালন করেন, যা বিক্রি করে বছর শেষে তিনি অর্থনৈতিক দিক দিয়ে সংসারে ভালো অবদান রাখতে পারেন। এই যে জমি চাষাবাদ করছেন তা ছিল অনাবাদি। এই জমিটি তার বাড়ির পাশেই। এখানে দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধানের চাতাল ছিল। বেশ কয়েক বছর ফাঁকাও পড়েছিল। গত দু বছর এই জমিতে নেপিয়ার ঘাস চাষ করেন। তবে এবছর বোরো ধানের আবাদ করেছেন, যেখানে জিরাশাইল জাতের ধান লাগিয়েছিলেন। পরিশ্রমও করেছেন বেশ। জমি প্রস্তুত থেকে ধান কাটা পর্যন্ত ভিডিওটি কয়েক দফা করেছি, তবে মাড়াইয়ের ভিডিওটি হারিয়ে ফেলায় তা দেখানো সম্ভব হচ্ছে না।
তুলে রাখে দিছে আল্লাহর মধ্যে। পানি বাগরে পানি পানি হ্যাঁ হ্যাঁ পানি পানি আর এখন সাবমার্সিবল হয়ে মুখ পাতা তাও ফেলছে। হ্যাঁ, মনে করো সাগরের থেকে পানি তুলে দিলেই বিল খাল সব ডুবে হচ্ছে হয়ে যাবে।
এই জমিটি আসলে কি ছিল?
এই জমিটা আগে ছিল একসময় ব্রয়লার, ব্রয়লার নষ্ট হয়ে তারপর ঘাস করলাম।
কত বছর আগে ব্রয়লার ছিল?
এটা পঁয়তাল্লিশ বছর হবে না, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর আগে ব্রয়লার ছিল, ব্রয়লার
মানে ব্রয়লারের আগে কি এটা ফাঁকা পড়েছিল?
এরকম জমি প্রতি ধান হতো,
মানে জমি চাষাবাদ হতো, তারপরে পঁয়তাল্লিশ বছর আগে ব্রয়লার হলো।
জিনিস হতো। হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার হওয়ার পর আবার ধান খেতে হচ্ছে।
ব্রয়লার কত বছর ছিল?
ওই তো পঞ্চাশ পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর। দু বছর আগে ঘাস ছিল।
জি, আবার ধান হচ্ছে।
তো ধানের খরচ এখানে আপনার বেশি নয়, এটা তো অনেক পানি দিতে হয় ধানের জমিতে।
ধানের জমিতে পানি দিয়ে লাগলেও তাও আপনার পড়তা আছে। আমার ঘাসের তো প্রয়োজন হচ্ছে না, যে আমার অন্য ঘাস দিয়ে মানে জায়গা দিয়ে পূরণ হয়ে যাচ্ছে। এই জন্য আমি জমিটা কি করবো, ধান করতেছি। ধান আলাদা খুব সুন্দর হয়েছে, আমি ধারণা করিনি এত ভালো ধান হবে।
এটা কি ধান?
এটা জিরা।
জিরাশাইল।
হ্যাঁ,
মানে অন্য ধান লাগালেন না, জিরে লাগালেন, মানে পানির
জিরা ধানটা বাজারে বরাবর আপনার দাম বেশি, খেতে ভালো লাগে, এই কারণেই জিরা ধান করা।
দাম বেশি। পানি কি কম লাগে এই ধানে, এবং সময়টাও কম লাগে।
হ্যাঁ, পানি অনেক কম লাগে, সময় কম লাগে, তাড়াতাড়ি হয়। আপনার যেমন পাশে হাইব্রিড ধান আছে, মানে বহু পর লাগাইছি, পনেরো দিন পর লাগাইছি এবং পনেরো দিন আগে কাটতেছি এই ধানটা, বুঝছেন? খুব সুবিধাজনক ধান, জিরা ধান খুব সুবিধাজনক, বাচ্চা খাতে খুব সুস্বাদু।
সব মিলে বলা যায় যে বিশ থেকে পঁচিশ দিন কম বেশিতে কেটে ফেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 বেশিতে হয়ে যায়।
কয়টা সেচ দিতে হয়েছে?
শেষটা ভাব গোনা হয়নি তো, এখন আমার নিজস্ব মোটর ছিল, যখন প্রয়োজন হতো হ্যাঁ পানি দিতাম।
মাঝে মধ্যেই পানি দিতেন আর।
পানির জমি শুকিয়ে গেলে পানি দেওয়া হতো। এটা হিসাব করা।
পরিশ্রমে তিনি প্রায় পনেরো কাঠা অনাবাদি জমিতে সোনা ফলিয়েছেন। ফলন পেয়েছেন বেশ ভালো। আবার তিনি ধানের আবাদ করবেন।
আগে যখন ছিল ইয়া পাইতাম,
পরিশ্রম করলে যে ফল পাওয়া যায় তার দৃষ্টান্ত তিনি নিজেই।
এখন হচ্ছে জিরা।